গল্প হার্ট লক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব ৪৫। সকাল সকাল রুহিকে নিজের বাসায় দেখে একটু না অনেকটাই অবাক হয়ে গেছে রুনু। আজকে আকাশ সকাল থেকে মেঘে ঢাকা, ভোরের দিকে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, মাটিতে ভেজা সোদা গন্ধ। রুনু ঘুমাচ্ছিল। সাবরিনা গিয়ে খবর দিলেন রুহি এসেছে। এরপর হাত মুখ ধুয়ে ড্রয়িং রুমে আসার আগে রুনুর ঘরে গিয়ে ঢুকলো রুহি। রুনু ঠোঁট জুড়ে হাসি ফুটে উঠল। ব্যস্ত হয়ে পড়ল রুহির আত্মীয়তার জন্য। অভিমান কণ্ঠে রুহি বলল, এখন ব্যস্ত হচ্ছিস কেন? কাল তো খুব ইগনোর করছিলি। হাসল রুহি। রুনু চাপা হাসি, টান টান কপালের উপর থেকে চুলগুলো সরিয়ে নিতে নিতে প্রশ্ন করলো, রাগ করেছিস? করলেও তোকে বলবো কেন? রুনু হেসে যাচ্ছে। রুহি অভিমান পড়ে গেল, নরম হয়ে এলো কণ্ঠ। এক মনে রুনুর দিকে তাকিয়ে আছে দেখে রুনু হাসি থামালো, বলল, সরি, আমার আচরণ কষ্ট নিস না, কিন্তু শেয়ার করিস কি হয়েছিল? উদাসীন হয়ে গেল রুনু। গতকালকের ঘটনাগুলো মনে পড়তেই মলিন হয়ে পড়ল চেহারা। পরিবর্তনটা রুহির নজরে এড়ালো না। সিরিয়াস গলায় রুহি বলল, এনিথিং রং? রুনু মাথা ঝাঁকালো। কি হয়েছে দোস্ত, বল আমাকে, না বললে বুঝবো কীভাবে? আম্মা, আন্টি কি? রুনু দম নিল। কঠিন সত্যটা সহজে মুখ দিয়ে বেরোতেছে না, কিন্তু রুহিকে না বলেও থাকতে পারছে না সে। তার জীবনে এত কিছু ঘটে যাচ্ছে এক নিমিষে, সেসব রুহিকে অন্তত জানাতেই হবে। দুঃখ ভাগ করার জন্য একজনকেই আছে রুনুর জীবনে। আমার ক্যান্সার ধরে পড়ছে। বলিস কি? রুহির ঠোঁট হা হয়ে গেছে, চোখে মুখে অবিশ্বাসের ছটা। বিশ্বাস করতে পারছে না। কবে? অনেক মাস আগে। আমাকে জানাইছে গতকাল। আন্টিকে দেখতে তো ঠিকঠাক লাগলে। বুঝতে দেয় না। রুহি চুপ হয়ে গেল। এইবার বুঝলো কেন রুনু আচানক বিয়েতে রাজি হয়েছে, আর কেনই বা তার মন খারাপ ছিল গতকাল। রুনু শক্ত হয়ে বসে আছে। রুহি বিষণ্ণ গলায় বলল, কাঁদিস না। না না, কাঁদছি না, স্বাভাবিক বিষয়, রোগ তো হতেই পারে, শুধু শুধু কাঁদাকাঁদি করে লাভ কি? এর চেয়ে দোয়া কর ভালো। রুহি অবাক হলো, এভাবে কি ঝড় ঝাপটায় পড়লে মানুষ বদলে যায়? মনে মনে একটু স্বস্তি পেল রুহি। রুনু নিজেকে সামলে ফেলেছে এই দেখে। তাহলে বিয়েটা করছিস শেষমেশ? হুম। গতকাল দেখেও গেল আমাকে। কি বলে গেল? পছন্দ করেছে? তা কবে বিয়ের দাওয়াত পাচ্ছি? বলেই চওড়া হাসি আসলো রুহি। রুনুর গা জ্বলে গেল। চিবিয়ে চিবিয়ে বলল, এই বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবার বিয়ে, এত দ্রুত? বিয়েটা হবে এ নিয়ে নিশ্চিত রুহি, তবে এত দ্রুতই যে আয়োজন হবে সব কিছু, সেটা শুনে বিস্মিত না হয়ে পারল না সে। রুনু গম্ভীর মুখে জবাব দিল, আম্মা পারে না, গতকালই তাদের সাথে পাঠিয়ে দেয় আমাকে। হুম, বুঝলাম।
আন্টি খুব বেশি টেন্স তোকে নিয়ে, তাই দ্রুত তোকে সেটেল করে দিতে চাইছে। না, আন্টিকে দোষ দিতে পারছি না আমি। শত হোক তুই মেয়ে মানুষ, তোকে নিয়ে আন্টির চিন্তা থাকবে। রুনু নিশ্চুপ। আচ্ছা, ছেলে কি করে? I mean তোর হবু বর। জানি না, নির্বিকার উত্তর। খোঁজ খবর নিবি না? যেভাবেই হোক বিয়েটা হচ্ছে তো। আর বিয়ে মানে দুদিনের সম্পর্ক না, সারা জীবনের সম্পর্ক। কার সাথে সারা জীবন থাকতে হবে তোর সে ব্যাপারে একবারও একটু খোঁজ নিবি না? তোর ইচ্ছে করলে তুই নে, আমার ইচ্ছে নেই, বিয়েটা হলেই বাসে। এই বিয়ে বিয়ে প্যারা আর সহ্য হচ্ছে না আমার। অনেকটা রেগে রেগে বলল রুনু। রুহি তার মনের অবস্থা বুঝেই চুপ করে গেল। এই বিষয়ে আর কোনো কথা না বলে ভালো ভেবে প্রসঙ্গ পাল্টালো। ঠিক আছে, এ টপিক বাদ, আয় ছাদে গিয়ে বসি একটু। আমি আবার কিছুক্ষণ পর চলে যাব। কোথায়? আলবিদের বাসায়। ভ্রু কুঁচকে গেল রুনুর। এতদিন স্যার স্যার বলে সম্বোধন করে আসছে, আজ একেবারে আলবি। মানলাম স্যারের সঙ্গে তোদের আত্মীয়তা হতে যাচ্ছে আবারও, তাই বলে নাম ধরে বলবি? অত বড় মানুষ হবু জামাইকে নাম ধরে ডাকতে হয় বলে একটা চোখ টিপে দিল রুহি। হবু জামাই? বিস্ময় বাড়ছে রুনুর। মাথাটা গেল আবার। জেগে জেগে স্বপ্ন দেখতে শুরু করেছিস নাকি? হেসে উত্তর উঠল রুহি। তোকে বলেছিলাম না কিছু বলার আছে? কি বলতে চাইছিলাম সেটা তো শুনতেই চাইলি একবারও। হঠাৎ মনে পড়ে গেল রুনু। ও হ্যাঁ, বল কি বলতে চাইছিলি? রুহি রহস্যময়ভাবে হেসে লজ্জা লজ্জাভাবে করে চুপসে গেল। এতে রুনুর কপাল গেল আর কুঁচকে, বিরক্তি তুলল খানিক। রুহি গায়ে ধাক্কা দিয়ে উঠল, ঢং না করে বল। সময় নিল রুহি, আগ্রহ বাড়ল রুনুর। তারপর একসময় দীর্ঘলয় বলে উঠল, অনুষ্ঠানের রাতে তুই তো আগে আগে ঘুমিয়ে পড়লি, সে রাতে আমাকে ডেকে ছাদে নিয়ে গিয়েছিল। এই ওটাকে স্যার, তুই ঘুম থেকে উঠে সকালে তাকেও ও করছিলি। কি যেন অনুমান করে আঁতকে উঠল রুনু। চোখ গোল গোল করে বলল, তোদের মধ্যে আবার? রুহি লজ্জায় মাথা নুইয়ে হ্যাঁ সূচক মাথা দোলালো। ওই রাতে আমাকে প্রপোজ করছে উনি। What? Runu ধপাস করে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। সিলিংয়ে তাকিয়ে আনমনে কি যেন বিড়বিড় করতে লাগলো। মিনিট দুই কাঁদতে উঠে বসলো। প্রশ্ন করলো, সত্যি? রুহি ব্যবসাকে খেয়ে গেছে রুনুর আচরণে। কোনো রকম মাথা দুলিয়ে হ্যাঁ বলতে রুনু আবার শুয়ে পড়ল। হাত পা ছাড়িয়ে টান টান করে সিলিংয়ে তাকিয়ে এক মরে চেয়ে রইল। তারপর একসময় নিচ থেকে উঠে বসলো। সেকেন্ড কাটতে উঠে দাঁড়ালো। রুহি হাত ধরে তাকেও দাঁড় করিয়ে নাচতে শুরু করে দিল বাচ্চাদের মতন করে।
হেসে কুটি কুটি রুহি। রুনুর মাথাটা একদম গেছে। ফোন বেজে উঠতে রুনু থামলো। রুহি ফোনটা রিসিভ করলো। হ্যালো, হাঁপাচ্ছে সে। ঠিক আছো তুমি? আলবির কণ্ঠে উদ্বিগ্ন। হ্যাঁ ঠিক আছি, আপনি কি চলে এসেছেন? রুনুদের বাড়ির সামনে আছি, 2 মিনিট আসছি। লাইন কেটে দিতে রুনু ঘট করে উঠল। চলে যাবে এখনই? চলে এসেছেন উনি। বলতে বলতে ওড়নাটা বিছানা থেকে তুলে নিল রুহি, গলায় সুন্দরভাবে ঝুলালো। ঠিক আছে যা তাহলে, কি আর বলবো, ভার শোনালো রুনু কণ্ঠ। রুহি রুনুকে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে বলল, আবার আসবো, তোকে সময় দেওয়া প্রয়োজন বুঝি। আচ্ছা আয়, নিচে এগিয়ে দে চল। রুহি এখনই চলে যাচ্ছে দেখে সাবরিনা খানম একটু ঘন মন খারাপই করলেন। রুহি কথা দিল খুব দ্রুত আসবে সে। রুনুর গায়ে হলুদের আরও আগে এসে থাকবে। তখন তার মুখে হাসি ফুটল। গেটের বাইরে চলে এলো রুহি, তার সঙ্গে রুনু। আলবি রুনুকে দেখে লজ্জা পেল একটু। স্বাভাবিক, এতদিন শুধু টিচার থাকলেও এখন সম্পর্কের মোড় ঘুরে গেছে। তার বিব্রত তো ভাব দেখে রুনু বেশ মজা লাগলো। আলবিকে শুনিয়ে শুনিয়ে রুহিকে বলল সে, দুলাভাইকে বলিস আমাকে যেন ট্রিট দেয়। রুহি থাপ্পড় লাগালো রুনু গালে হালকাভাবে, লজ্জা সেও পেয়ে গেছে। দ্রুত গাড়ির ভিতর ঢুকে যায়। রুনু হাসি আটকাতে পারে না। আলবিও সলজ্জভাবে গাড়িতে বসে, একবারও রুনুর দিকে তাকায় না। দুজনের মনে অবস্থা আঁচ করতে পেরে রুনু আর মজা করার সাহস পেল না। সাবধানে যাস, ফোন করিস ফ্রি হয়ে। বাই দোস্ত, বাই। গাড়ি গতি ধীরে ধরে আলবি। গাড়িটা দৃষ্টিসীমার বাইরে যাওয়ার পর রুনু বাসায় ঢোকে। রুনুর কথায় কিছু মনে করবেন না, ও এরকমই দুষ্টু, বলল রুহি। তবে আশঙ্কা আলবি রেগে যায়নি তো? আলবি হাসলো, না কিছু মনে করিনি। তুমি ওকে জানিয়ে দিয়েছো তাই না? হ্যাঁ, ভয় পেল রুহি। আলবি বকবে না তো? কিন্তু আলবি বকলো না, কিছু বললো না, চুপচাপ গাড়ি ড্রাইভ করায় মনোযোগ দিল। কিছু সময় পর রুহি নিচ থেকে বলল, ওকে বলায় আপনি রাগ করলেন বুঝি? আলবি তৎক্ষণাৎ উত্তর দিল, না না, রাগ করবো কেন? তোমার বেস্ট ফ্রেন্ডও জানাতেই পারো, স্বাভাবিক। আমি ভাবলাম আপনি বুঝি রাগ টাগ করলেন আবার। হুম, রাগ করিনি, আর সম্পর্ক লুকানোর কিছু না। শুনে সন্তুষ্ট হলো রুহি। বাকি পথে দুজনের মাঝে তেমন একটা কথা হলো না। আসলে দুজনেই লজ্জা পাচ্ছে, কেননা এখন তাদের সম্পর্ক আর শিক্ষক ছাত্রীর মধ্যে নেই। সম্পর্কের মোড় পাল্টালেও তারা তো হুট করে পাল্টে যেতে পারেনি, সময় লাগবে। কলিং বেল বাজতেই দরজা খুলে দিল বৃষ্টি। কেউ কিছু বলে ওঠার আগে আলবি বলল, এই এক সেকেন্ড রুহি, পারলে এখন বলো তো, ও বৃষ্টি নাকি মিষ্টি? বৃষ্টি হাসি হাসি মুখ করে তাকালো। রুহিও মুখ হাসি নিয়ে সেকেন্ড দুই বৃষ্টিকে দেখে জবাব দিয়ে বলল, বৃষ্টি। আলবি বৃষ্টির দিকে তাকালো। বৃষ্টি মাথা নেড়ে বলল, একদম কারেক্ট উত্তর। তুমি নিশ্চয়ই আমাকে মিষ্টি মনে করছো ভাইয়া, তাই না? আলবি বোকা বলে গেল। মাথা চুলকে ঈষৎ হাসল। সে এখনও দুজনকে ঠিকঠাক মতো আলাদা করতে পারে না। আর রুহি কদিনে চিনে ফেলেছে কে বৃষ্টি কে মিষ্টি।
অদ্ভুত উত্তর না দিয়েই ঘরে ঢুকলো আলভি। সোজা নিজের রুমের দিকে চলে গেল। বৃষ্টি রুহিকে নিয়ে ভিতরে বসলো। মিষ্টি কোথায়? আছে ওর ঘরে। বৃষ্টির মুখটা মলিন। রুহি চিন্তিত গলায় বলল, সব ঠিক আছে তো? আছে। তাহলে এরকম দেখাচ্ছে কেন তোমাকে? কিছু হয়েছে বৃষ্টি? বৃষ্টি দ্বিধা করলো না। রুহি একটা ভরসার নাম তার কাছে, তাই সঙ্গে সঙ্গে বলে ফেললো, মিষ্টি কেমন জানি চুপচাপ হয়ে থাকে, তেমন কথা বলে না, বোঝা যায় কিছু একটা নিয়ে চিন্তিত অথবা আপসেট সে, বাট জিজ্ঞেস করলে এড়িয়ে যায়, জোরাজোরি করলে রাগ দেখায়। ওকে নিয়ে চিন্তায় আমার। আবার কোথাও কোনো ছেলের খপ্পরে। বৃষ্টি থেমে গেল। মিষ্টি আসছে, মুখে হাসি নেই, চেহারা বিষণ্ণ, চোখ দুটোতে কত জনমের কান্না লুকানো কে জানে। দেখে রুহির মুখ হা হয়ে গেল। দুদিন আগে মেয়েটা হাসি খুশি ছিল, কি এমন ঘটেছে ওর সঙ্গে যে ওর এই করুণ অবস্থা। উদ্বেগ বাড়ল রুহির। কাছাকাছি এসে মিষ্টি জোরপূর্বক নিজের ঠোঁটে হাসি ফুটালো। প্রশ্ন করলে, কেমন আছো রুহি? আমি ভালো আছি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভালো নেই। মিষ্টি যেন কথাটা শুনতেই পায়নি এমন ভঙ্গি করে সোফায় বসলো। মিষ্টিকে বলল, যা নাস্তা রেডি কর। মিষ্টি উঠতে যাবে, রুহি থামিয়ে দিল তাকে। বসো তুমি, কোথাও যাওয়া লাগবে না, আগে আমি এই ঘটনার সমাধান করে নিই, তারপর সব। কোন ঘটনা? মিষ্টির প্রশ্ন। তোমার এই অবস্থা ঘটনা, আমার আবার কি অবস্থা? বিচলিত মনে হলো মিষ্টিকে। হয় তুমি আয়না দেখো না, নয় তুমি ইচ্ছে করে নিজেকে এড়িয়ে যাচ্ছ, নইলে তোমার চেহারার কি অবস্থা হয়েছে সেটা ঠিকই খেয়াল করতে তুমি। পড়ালেখার প্রেশার আনমনে বিড়বিড় করলো মিষ্টি, তারপর চুপ হয়ে গেল। খেয়ে খেয়ে উঠল বৃষ্টি তখন। পড়ালেখার বাহানা দিতে আসিস না, আমিও তো পড়ি, কই আমার অবস্থা তোর মতন হয়েছে? আর আগে তো ঠিক ছিলি, হুট করে এমন হয়ে গেলে কি জন্য? রাতে তো পড়িস না, অথচ ঘুম আসো না কেন? তুই চুপ থাক, তোর জোরাজোরি ভালো লাগে না আমার। মিষ্টিও সমান তালে জাজ নিয়ে উত্তর দিল, এই ধমক ধমক দিয়ে চুপ করিয়ে ফেলিস, কিন্তু আজকে আর না, আজকে আমরা জানবই তোর কি হয়েছে। তুই বললে ভালো, না বললে অন্য উপায় বের করব। মিষ্টি পাল্টা উত্তর করার আগে রুহি মিষ্টির উরুতে একটা হাত রেখে বলল, প্লিজ বলো কি হয়েছে? তোমার ভাইও তোমাকে নিয়ে টেনসড, বৃষ্টিও চিন্তায় আছে, এমনকি আমিও। যদিও নাই বলো আমাদের, আমরা সমাধান করবো কীভাবে? চুপ করে রইল মিষ্টি, যেন দ্বিধায় ভুগছে আর বলবে কি না। কিন্তু রুহি আর মিষ্টি যেভাবে উত্তরে আসায় চাতক পাখির মতো তার দিকে তাকিয়ে আছে, তা দেখে মিষ্টির বুক পুড়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তারপর আশঙ্কিত গলায় অনেকটা ফিসফিসিয়ে বলল, আবার অ্যাক্সিডেন্ট হবে, মারা যাবে, ইয়েস স্যার ভাইয়া মারা যাবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।